বিসমিল্লাহির রহমানির রহিম। নাইক্ষ্যংছড়ির বাইশারী বাজারে আজ এক নতুন সূচনা। উদ্বোধন হল রাশেদ traders and gift কর্নারের, যেখানে একসাথে মিলবে আপনার ঘর সংসারের সব প্রয়োজনীয় ইলেকট্রনিক সামগ্রী: ceiling fan, rechargeable fan, rice cooker, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, কেটলি, গ্যাস সিলিন্ডার ও ডিনার সেট সহ অসংখ্য গিফট আইটেম এক ছাদের নিচে। এখানেই শেষ নয়, রাশেদ ট্রেডার্সে সব ধরনের পণ্য রিচার্জ, বিকাশ ও নগদে লেনদেন করা যায়। বিশ্বস্ততা আর গুণগত মানই এখানে প্রথম অঙ্গীকার। আজ শুক্রবার 2025, এই দিনে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল রাশেদ traders and gift corner, যার কর্ণধার তরুণ উদ্যোক্তা এন.কে রাশেদ।
আমি বাইশারী বাজারে আপনার রাশেদ ট্রেডার্সের আশা রাখবো আপনাদের বাইশারীর সর্বস্তরের সব জায়গাতে ঘরের দোরগোড়ায় আমি পণ্য সরবরাহ করে আমি এই প্রতিষ্ঠানকে আরও এগিয়ে নেওয়ার জন্য বাইশারীবাসীর সহযোগিতা কামনা করছি। আর ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন সবাই।
তিনি বলেন, মানুষের আস্থা আর ভালোবাসাই আমাদের মূল শক্তি। আমরা চাই বাইশারীর মানুষ এখন থেকে ঘরোয়া পণ্যের জন্য বাইরে নয়, নিজের এলাকার দোকানেই পাবে সর্বোচ্চ মানের পণ্য। ঠিকানা: থানা রোড, বাইশারী বাজার, নাইক্ষ্যংছড়ি, বান্দরবন পার্বত্য জেলা। মান, আস্থা ও আধুনিকতার মেলবন্ধনে রাশেদ traders and gift corner আপনার পরিবারের বিশ্বস্ত নাম। শুভ উদ্বোধন, শুভ সূচনা, শুভকামনা।